আমি ডাক্তার হওয়ার।
আচ্ছা, ডাক্তার হবা না? বই পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভবিষ্যতে কি হবার আশা আছে?
উকিল।
তো ভবিষ্যতে কি হবা?
ডাক্তার।
বই পেয়েছেন?
জি।
আচ্ছা, কেমন লাগতেছে বই পেয়ে?
ভালো।
আজিয়া এই এলাকাত এই গাইড বিতরণের অনুষ্ঠান মিজিরে যে একখান উদ্যোগ লই।
আজকে আমরা কচুয়া উন্নয়ন ফোরামের উদ্যোগে ধারাবাহিক যে আমাদের গাইড বিতরণ কর্মসূচি চলমান রয়েছে গত রমজান থেকে, সে ধারাবাহিকতায় আজকে আমরা ১ নম্বর ওয়ার্ডের অবশিষ্ট যারা ইতিপূর্বে আগের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করতে পারে নাই, বই নিতে পারেন নাই, তাদের দিকে নিয়ে আজকে আয়োজিত আজকের এই গাইড বিতরণ অনুষ্ঠানের।
অদ্য ১৬ মে ২০২৫ রোজ জুমাবার বাদ আসর কচুয়াই উন্নয়ন ফোরামের উদ্যোগে স্থানীয় অডিটোরিয়ামে পটিয়া উপজেলার ১৬ নং কচুয়াই ইউনিয়নের অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে ১ নং ওয়ার্ডের শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ হিসেবে গাইড বই ও অন্যান্য শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়ন সভাপতি ও কচুয়াই উন্নয়ন ফোরামের সদস্য মোহাম্মদ আব্দুর রহমান ফারুকীর পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে শিক্ষা উপকরণ বিতরণ করেন কচুয়াই উন্নয়ন ফোরামের আহ্বায়ক ও পেশাজীবী ফোরাম পটিয়ার সভাপতি অ্যাডভোকেট শেখ মোহাম্মদ উমর ফারুক।
আজকে আমরা কচুয়া উন্নয়ন ফোরামের উদ্যোগে ধারাবাহিক যে আমাদের গাইড বিতরণ কর্মসূচি চলমান রয়েছে গত রমজান থেকে, সে ধারাবাহিকতায় আজকে আমরা ১ নম্বর ওয়ার্ডের অবশিষ্ট যারা ইতিপূর্বে আগের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করতে পারে নাই, বই নিতে পারেন নাই, তাদের দিকে নিয়ে আজকে আয়োজিত আজকের এই গাইড বিতরণ অনুষ্ঠানের আমাদের এই আজকের এই কর্মসূচিতে যারা গাইড নিতে আসছেন, আমরা একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অত্র ১৬ নং কচুয়া ইউনিয়নের প্রত্যেকটা প্রান্তে আমরা ঘোষণা দিয়েই গাইড বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ, শিক্ষা সহায়ক কর্মসূচি এগুলো আমরা ঘোষণা দিয়েছি। আমরা একটা বিষয় বলেছি শুরু থেকেই, আমরা এই এলাকায় বড় হয়েছি, এই এলাকার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। সেজন্যই এলাকার যারা মুরব্বী রয়েছেন, যারা বিত্তশালী রয়েছেন, তাদের সহযোগিতার মাধ্যমে যেভাবে আমরা আমাদের এলাকায় যাতে কোনো শিক্ষার্থী আর্থিক কষ্টের কারণে, আর্থিক দৈন্যতার কারণে বা অভাবের কারণে কারো পড়ালেখা বন্ধ হয়ে না যায়, সে বিষয়টা আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। কারণ শিক্ষায় যেহেতু জাতির ভবিষ্যৎ, একজন সুশিক্ষিত ব্যক্তি একটি দেশ এবং জাতির জন্য অবদান রাখতে পারে। এই জন্য আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ হবে একটা সুশিক্ষায় সুশিক্ষিত জাতি হিসেবে উন্নীত হবে। সেই জন্যই এই এলাকায় যারা পড়ালেখা শিক্ষায় রয়েছেন তাদের যাতে কোনোভাবেই অসুবিধা না হয় সে বিষয়টা আমরা সজাগ দৃষ্টি রাখছি। যখন আপনাদের এরকম আজকেও বেশ কয়েকজন আমাকে ফোন দিয়েছেন যে ইতিপূর্বে তারা খবর পান নাই, আমি তাদেরকে বলছি আসেন, অসুবিধা নেই, আপনারা আপনাদের গাইড নিয়ে যান। আমরা চেষ্টা করতেছি আমাদের তরফ থেকে যেভাবে সহযোগিতা করা যায়। আর আপনাদের আশেপাশে যদি এরকম থাকে মেধাবী শিক্ষার্থী, অথচ শিক্ষার কারণে তাদের আর্থিক অবস্থা দুরবস্থার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যাচ্ছে, করতে পারতেছে না, এটা আমাদেরকে জানাবেন। আপনাদের স্থানীয় আমাদের কচুয়া উন্নয়ন ফোরামের সদস্যবৃন্দ রয়েছে, তাদেরকে জানাবেন। তাদের মাধ্যমে আমাদের কাছে মেসেজটা পৌঁছালে আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে যেভাবে সহযোগিতার মাধ্যমে তাদের পড়ালেখাগুলোকে উন্নত করা যায় অথবা পড়ালেখা যদি বন্ধ না হয় সেই ব্যবস্থা যাতে নেওয়া যায়।